বন্ধুরা, তো আমি তো পুরীতে এবার আপনাদের জন্য হোটেলের কিছু ভিডিও এবার দেখাতে চাইছি আমি, যে অনেকে তো বাজেট হোটেল এসে খোঁজেন, তো এবার কোন জায়গায় হোটেল পাবেন কমের মধ্যে থাকবার ঠিক মতন সুবিধা, তো আমি ওই জন্য এবার হোটেল নিয়ে কিছু ভিডিও করছি আমি।
রেলওয়ে টিকিট হয়।
এখানে আপনার রেল এয়ার টিকিট রিজার্ভেশন হয় এখানে।
হ্যাঁ।
আর এই হোটেলটা হচ্ছে নাম দেখুন ঠিক উল্টো দিকে আছে, এই যে গিরিধারী মঠ, এনাদেরই এইটা চালায় এরা এনারা। আর লোকেশনটা হচ্ছে আপনার ঠিক এই যে রাস্তাটা, বাঁদিকে স্বর্গদ্বার আর ডান দিকে বাজার, পেছন দিকটাতে সমুদ্র।
হ্যাঁ, ইয়ে ইস্কন মন্দির আর গিরধারী মঠ।
কি আছে?
ইস্কন মন্দির, গিরধারী মঠ।
আচ্ছা, ইস্কন মন্দির আছে আর গিরিধারী মঠ আছে এখানে।
হ্যাঁ।
ঠিক মানে আপনার ওই স্বর্গদ্বার থেকে এসে কাকাতুয়ার দোকানটা ফেলে ডান দিকে গলি ঢুকে গেছে, গলি থেকে এসেই এই হোটেলটা। তো চলুন এবার আমরা একটু ভেতরে যাবো, ভেতরে গিয়ে একটু দেখে নিই আমরা এবার রুম। ইনি হচ্ছেন এখানকার ম্যানেজার। আচ্ছা দাদা, আপনার নাম?
হ্যাঁ, হরিবল দাদা, হরিবল বাবা, হরিবল বাবা।
হরিবল বাবা। আচ্ছা, আপনাদের এখানে কটা রুম আছে?
কোଡ଼ିଏଟା, এসি ପାଞ୍ଚଟା, নন এসি পনেরোটা।
নন এসি পনেরোটা, এসি পাঁচটা। আচ্ছা, এই দুশো চার নম্বর রুম। এইখানে ঘর ভাড়া শুরু পাঁচশো টাকা থেকে। এই রুমটা রুমটা বেশ বড়ই আছে রুমটা। এই এখানে মিরার, এই ছোটো একটা ক্যাবিনেট টাইপের, এখানে টিভিও আছে, চেয়ার দেওয়া আছে বসার জন্য। তারপরে ভালো ব্যালকনি, এই যে। আর এদিকেও জানলা, এদিকেও জানলা। এই হচ্ছে টয়লেট, কোমোড আছে, গিজার নেই, বেসিন। সামনে স্টেশন থেকে স্বর্গদ্বার যেতে আগে যে একটা গলি পড়বে ডান দিকে, সেই গলির ভেতরে ঢুকে এসেই এই রেনেসা লজ, দেখুনই না একবার, এই যে রেনেসা লজ। আর ঠিক এই দিকেই হচ্ছে বিচ, দেখতে পাচ্ছেন সমুদ্র। ডান দিকে গিয়েই স্বর্গদ্বার, গলিটায় ঢুকে আসছে, এসে এই যে লজ। এই আগে নাম ছিল রেণুকা লজ, তো এখন এই রেনেসা লজ করেছে। তো এই হচ্ছে এন্ট্রি।
দুশো এক নম্বর রুমে ঢুকছি, এই নিচে সব টাইলস লাগানো, ঢুকে বাঁদিকে জানলা, একটা টেবিল রাখা, বড় বিছানা, মানে এখানে তিনজন হয়ে যাবে না, এখানে তিনজন হয়ে যাবে। এখানে তাক করা আছে, দেওয়ালটাও পুরো ডিজাইন করা। আচ্ছা, ডান দিকে একটা মিরার, টিভি আছে এখানে, আর এই সাথে বাথরুম, কোমোড, বেসিন নেই না, বেসিন নেই, আর গিজারও নেই। মানে দুর্দান্ত সমুদ্র, একদম পুরো স্বর্গদ্বারের সামনে, পুরো এই সামনে গলি থেকে বেরিয়ে রাস্তাটা কিন্তু স্বর্গদ্বারের রাস্তা ওটা। দুর্দান্ত ভিউ। আর নিচের রুমগুলো যেগুলো দেখলাম
নিচে ওটা সাতশো আটশো সাতশো ছশো সাতশো থাকে, ছশো সাতশো টাকা।
ওগুলো ছশো টাকার মধ্যে পাওয়া যাবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি পুরীর ফেমাস হোটেল। আপনারা হয়তো পরিচিত আছেন অনেকেই, বা অনেকে হয়তো পরিচিত নেই, ট্যাক্সি বাড়ি। এটা পুরীর স্বর্গদ্বার থেকে যে রাস্তাটা বাজারের দিকে গেছে, জাস্ট কিছুখানি এসে ডান দিকে ঘুরে গেছে। খুব ফেমাস ট্যাক্সি বাড়ি। চেনার পরিচিত হচ্ছে বাড়িটার ওপরে একখানা ট্যাক্সি টাইপের মডেল করা আছে। তো আপনারা আসবেন এখানে, এসে থাকতে পারেন। এখানে প্রচুর ঘর আছে, কারণ একতলা থেকে পুরো চারতলা পর্যন্ত অনেক রুম আছে এখানে। তো একটু দেখে নিন আপনারা এই রুমগুলো পুরো। তো এই দেখুন, আমি ট্যাক্সি বাড়ির ভিতরে ঢুকে আছি। এই হচ্ছে গেট ট্যাক্সি বাড়ি। তো দেখে নিন পুরো ground floor, first floor, second floor, third floor, মানে কত বড় এলাকা নিয়ে কত বড় রুম এটা। এটা হচ্ছে পুরীর খুব ফেমাস পজিশনে এবং খুব নাম করা জায়গা ট্যাক্সি বাড়ি। আর তার সাথেও আরেকটা ব্যাপার, এখানে হোটেল কাম হলিডে হোম, মানে যদি আপনারা মনে করেন যে এখানে রান্না করে খাবেন তো রান্না করারও ব্যবস্থা আছে, এখানে বাসনপত্র দেওয়া আছে। আর গ্যাস ওভেন কিন্তু এদের থেকেই নিতে হবে, বাইরে থেকে কিন্তু এরা অ্যালাউ করবে না। দেখুন পুরো টানা বারান্দা, চেয়ার নিয়ে বারান্দায় বসতে পারবেন, বাসনপত্র সব দেওয়া আছে রুমে। তো এবার আমি চলে এসেছি এই চারশো দু নম্বর রুমে। এ দেখুন চারশো দু নম্বর রুম।
এখানে তিনজন তো শুতেই পারবেন আরামসে। এখানে এখানে একটা টেবিল, এখানে চেয়ার, এই পুরো সেলফ করা আছে, একটা মিরার। এই যে কিচেন, ভালোই কিচেন, অনেক বড়, সব বাসনপত্র দেওয়া আছে এখানে। এখান থেকে একটা র্যাক করা আছে। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই বড়, ঢুকেই বেসিন, কোমোড, মিরার আছে, এখানে শাওয়ার আছে, গিজারটা নেই। তো মার্বেলের ফ্লোর, আর ঘর পুরো মানে মোজাইক। এখানে জানলা, আর এই তো সামনে বারান্দা, বাইরে এই পুরো মানে ওভেন রাখা আছে। আমরা একটু এই দাদার সাথে কথা বলে নেবো, ইনি এখানকার ম্যানেজার। দাদা, আপনার নাম?
রাহুল দাস।
রাহুল দাস। আচ্ছা, এখানে আপনাদের মানে কটা রুম আছে টোটাল?
আমাদের এখানে টোটাল বাউন্নটা রুম আছে।
বাহান্নখানা রুম আছে টোটাল।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে আপনার রান্না করে তো খাবার দেখছি ব্যবস্থা আছে, হলিডে হোম।
হ্যাঁ।
আর এখানকার আপনার মানে বাসনপত্র কি ভাড়া?
না না, এটা রুমের মধ্যে ইনক্লুডিং থাকে।
বাসনপত্র যা ইনক্লুডিং। আচ্ছা,
এখন গ্রুপ পার্টি যদি আসে, ওর জন্য যদি বড় বাসনগুলো নেয়, ওটা ভাড়া পড়বে।
আর আপনাদের এখানে এই রুমের ভাড়া কত?
এই রুমে এখনই চলছে সাড়ে ছশো।
সাড়ে ছশো করে ভাড়া।
সাড়ে ছশো। ওই পাশে একটা রুম আছে, বড় রুম একটা আছে, ওগুলো হচ্ছে সাড়ে সাতশো করে।
আচ্ছা,
ব্যাক সাইডগুলো বি আছে, ব্যাক সাইডগুলো ছশো টাকা করে দেওয়া হচ্ছে।
স্বর্গদ্বার থেকে কিছুখানি এগিয়ে এসে মেরিন ড্রাইভ রোড থেকে এসেই ডান দিকে ঢুকে যেতে হবে। ডান দিকে ঢুকে গিয়েই আপনার পড়বে রাজ হোটেল। ঠিক রাজ হোটেলের পেছন দিকে শ্রীকৃষ্ণ লজ। হোটেলের রুম থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এই যে দেখুন শ্রীকৃষ্ণ লজ, এই উল্টো দিকেই দোকান মহালক্ষ্মী স্টোর, লক্ষ্মী কুটির, হোটেল গোপীনাথ। এই যে অটোটা বেরোচ্ছে, এই গলি থেকে গিয়েই আপনি পাবেন হচ্ছে কি রাজ হোটেল, তারপরে মেরিন ড্রাইভ, সামনেই সমুদ্র। আমাদের হোটেলটা দেখে নিন। এই যে রাস্তা সিধে গেছে, এই রাস্তাটা গিয়ে আপনি এখান থেকে গিয়ে বাজারও পাবেন, স্বর্গদ্বারও যাওয়া যায়, আবার মন্দিরও যাওয়া যায় এই রাস্তা থেকে।
এটা হচ্ছে পাঁচ নম্বর ঘর। ঘর ঢুকে দেখুন টিভি, বড় বেড, ডাইনিং টেবিল, রুম কত বড় দেখুন, পুরো মার্বেল দেওয়া। এখানে তো তিনজন আরামসে শোয়া যাবে এখানে, হ্যাঁ চারজন এখান থেকে শোয়া যাবে, দীপুদা বলছেন চারজন শোয়া যাবে এখানে। আচ্ছা, এই হচ্ছে রান্নাঘর, মানে রান্না করে খাবারও ব্যবস্থা আছে, ওভেন আছে, শুধু গ্যাস নিয়ে নিতে হবে, বাসনপত্র দেওয়া আছে। বাথরুমটা দেখিয়ে দিই, কোমোড, আয়না। এই দেখুন ব্যালকনি, মানে ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে, এদিকেও সমুদ্র এদিকেও সমুদ্র। তো এখানে ভাড়া কি আছে রুমের?
সাড়ে ছশো সাতশো এরকম আছে।
সাড়ে ছশো।
সাতশো।
মানে এটা কি সিজন, মানে সারা বছর একই ভাড়া নাকি সিজন অফ সিজনে?
না না না, সিজনে আপ ডাউন হয়।
সিজনে সিজন অফ সিজনে আপ ডাউন হয়। আর যেটা তোমার এসি রুম,
এসি রুমটা ষোলোশো টাকা পড়বে।
সে রুমটা ষোলোশো টাকা। আর যদি এসি না ব্যবহার করে
ওই হাজার টাকা পড়বে।
হাজার টাকা। এই যে গলিটা, এই গলিটা হচ্ছে আপনার স্বর্গদ্বার থেকে যে রাস্তাটা বাজারের দিকে গেছে ঠিক সেই রাস্তাটা। স্বর্গদ্বার থেকে বাজারে যাওয়ার কিছুখানি এগিয়ে গিয়ে ডান দিকে পড়বে গলিটা। গলি থেকে ঢুকে এসে এই হোটেলটা পড়বে। এই হোটেল হচ্ছে শোভা নিবাস। এই দেখুন শোভা নিবাস,
ওভেন খারাপ, রেগুলেটর খারাপ, দুটোই খারাপ আছে।
Marble floor. এখানে তিনজন তো হয়ে যাবে মনে হচ্ছে, তিনজন, একজন বাচ্চা নিয়ে তো হয়ে যাবে। একটা টেবিল, মিরার, এখানে ওই ছোট একটা টি টেবিল, চেয়ার। আচ্ছা, এখানে কিচেনের ব্যবস্থা আছে। এটা হচ্ছে ছোট্ট একটা এই মানে ব্যালকনি টাইপের, টিভি লাগানো আছে। আচ্ছা, এই হচ্ছে বাথরুম, কোমোড, গিজার নেই, ঠিক আছে, বাথরুমও ঠিকঠাকই আছে। তো এটা হচ্ছে একশো দু নম্বর রুম গ্রাউন্ড ফ্লোরে। আর এই হচ্ছে ব্যালকনি। তো এই দাদার থেকে আমরা এবার একটুখানি রুমের ট্যারিফগুলো জেনে নেবো। তো দাদা, আপনাদের এই রুমের মানে স্টার্টিং কত?
আমাদের রুমের স্টার্টিং প্রাইস হচ্ছে সাতশো টাকা থেকে শুরু।
আচ্ছা
এসি নন এসি সাতশো থেকে আপ টু তিন হাজার টাকা পর্যন্ত, সিজন অফ সিজন মিলিয়ে রেটটা আপ ডাউন করে, কিন্তু এমনি স্টার্টিং প্রাইস সাতশো টাকা। ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনার আটশো টাকা, গ্রাউন্ড ফ্লোরে সাতশো টাকা, সেকেন্ড ফ্লোরে বারোশো টাকা হচ্ছে নন এসি স্টার্টিং প্রাইস।
আচ্ছা, সেকেন্ড ফ্লোরে মানে বারোশো টাকা নন এসি।
বারোশো নন এসি। আর এসি হচ্ছে স্টার্টিং প্রাইস ষোলোশো টাকা, সেটাই আবার আপনার সিজন অফ সিজন মিলিয়ে তিন হাজার টাকা পর্যন্ত আপ ডাউন করে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার ঠিক বাজারের দিকে যেতে, মানে স্বর্গদ্বার থেকে বাজারের দিকে যেতে বাঁদিকে গলির মধ্যে পড়বে হোটেলটা। সামনেই পুরো বিচ, আর দুর্দান্ত লোকেশন। এখানে রান্না করে খাবারও ব্যবস্থা আছে, যদি মনে করেন রান্না করে খাবেন না সেরকমও ব্যবস্থা আছে। তো এই হচ্ছে হোটেলটা। এদিকে সমুদ্র, আর এদিকে হচ্ছে বাঁদিকে বাজার, আর ডান দিকে হচ্ছে স্বর্গদ্বার। ঢুকে এসেই পুরো সামনে একদম খুবই ভালো লোকেশন। এই ঢুকছি একশো ছ নম্বর রুমে, থ্রি বেডরুম, মানে জানলা খুলে দিলে পুরো আলোয় ভরে গেল। ঢুকে মিরার, চেয়ার, একটা টেবিল আছে এখানে। তো এদিকেও জানলা আছে, এটা মানে ওই প্যাসেজের দিকে জানলা। এই মানে রান্না করার ব্যবস্থা, kitchen, open kitchen, T V, A C. আচ্ছা, এটা কি এসি রুম না নন এসি রুম?
এটা এসি রুম।
এটা এসি রুম এটা। আচ্ছা, এই বাথরুম, কোমোড, গিজার নেই। আচ্ছা, এই রুমের ভাড়া কি আছে?
এই রুমে ভাড়া আছে বাইশশো করে।
এই রুমের ভাড়া বাইশশো করে,
হ্যাঁ, এখন নন সিজনে বারোশো করে আপনি মিল যাবে, বারোশো তেরোশো এরকম মিল যাবে এসি।
মানে এসি। আচ্ছা,
আর এ সিজন সময় আপনি এই রথযাত্রার সময় যদি আপনি আসবে তাহলে বাইশশো করে তেইশশো এরকম আসে।
এই যে ব্যালকনি পুরো, আর এই দিকটা হচ্ছে সমুদ্র, এই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে এসেই মানে এই দিক থেকে গেলেই আপনার স্বর্গদ্বার, ওদিকে বাজার, বাদিকে। এই যে দেখুন দূরে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, এটা জুম করে নিই, এই যে সমুদ্র। ওই দেখুন জগন্নাথ মন্দিরের পুরো চূড়ো দেখা যাচ্ছে ছাদ থেকে। সব থেকে বড় কথা, একদিকে সমুদ্র দেখতে পাবেন আর একদিকে জগন্নাথ দেবের মন্দিরের চূড়ো দেখতে পারবেন। তো ঘটনা হচ্ছে যে এখানে এই রুমগুলো সব এসি রুম, আর যেগুলো নন এসি আছে সেমই রুম, শুধু এসিটা নেই। কিন্তু যেহেতু ওখানে লোক আছে বলে ওগুলো দেখানো যাচ্ছে না। তো ওগুলোর ভাড়া হচ্ছে আটশো টাকা করে। তো এই হচ্ছে হোটেল, দেখুন পূর্ণ ভিলা।
একদম পুরো সমুদ্রের পুরো পাড়ে হোটেল, এত সুন্দর লোকেশন, এত সুন্দর ভিউ, পুরো নিরিবিলি, কোনো আওয়াজ নেই, কিছু নেই, দুর্দান্ত লোকেশন। আগে আশপাশের লোকেশনটা দেখিয়ে দিই। ডান দিকে শ্রী নীলাচল গৌড়ীয় মঠ, এইদিকে রাস্তাটা হচ্ছে গিয়ে বাজার পড়বে, স্বর্গদ্বার পড়বে। আর এই দেখুন পুরীর সমুদ্র, কি দুর্দান্ত লোকেশন। তো এখানে আটশো টাকা থেকে রুমের শুরু, সাড়ে সাতশো আটশো টাকা থেকে। তো এই রুমটা দুর্দান্ত বড় রুম, চারশো এক নম্বর রুম এটা, ছাদের ওপরে পুরো। দাদা এটা কজনের রুম এটা? আচ্ছা, এখানে আটজন শুতে পারবে, মানে চারটে ডবল বেড, আটজনের রুম এটা। টিভি, চেয়ার, টেবিল, মিরার। আচ্ছা, এখানে তো এখানে তো আরও সুন্দর লোকেশন। এখানে দেখুন এত বড় ব্যালকনি, কি হাওয়া, সমুদ্র দেখুন, ভিউ দেখুন সমুদ্র শুধু এখানে বসে বসে, পুরো ওপেন ছাদ, খোলা হাওয়া পুরো ছাদের। এটার ভাড়া হচ্ছে আঠেরোশো টাকা ভাড়া এটা, এই রুমটার। তারপর ভ্যারি করে, সিজন অফ সিজনে ভ্যারি করে রুমটা। দুর্দান্ত ভিউ। তো এই জায়গাটা হচ্ছে ঠিক স্বর্গদ্বারে, পুরো একদম পুরো কর্নারে, পুরো একদিকে ভারত সেবাশ্রম পাবেন, একদিকে চলে যাচ্ছে স্বর্গদ্বার শ্মশানের বাজারের দিকে, আর ঠিক এই হোটেলটা ঠিক পেছন দিকেই সমুদ্র, পুরো উত্তাল সমুদ্র। হোটেলটার নাম হচ্ছে রুচিকার গেস্ট হাউস। খুব প্রাইম লোকেশন, একদম পুরো সেন্টারে। যারা চাইছেন যে ঘরে বসে সমুদ্র দর্শন করবেন তাদের জন্য পুরো আদর্শ জায়গা এটা। আগে ভিউটা দেখে নিন এখান থেকে, পুরো সমুদ্র উন্মুক্ত, একদম দুর্দান্ত লোকেশন। এখানে বসে এই পুরো চেয়ার রাখা আছে, এখানে চেয়ারে বসে সমুদ্র দেখতে পারবেন। তো চলে এলাম দুশো এক নম্বর রুমে। দেখুন ওয়েল ডেকোরেটেড রুমটা সুন্দর করে সাজানো।
তো দেখুন সুন্দর ওপরে পুরো ট্রে করা, ফল সিলিংও করা, পুরো লাইট ওপর থেকে। আচ্ছা, এখানে ঢুকেই সুন্দর একটা বিছানা, এখানে তিনজন তো হয়ে যাবে, তিনজনের হয়ে যাবে। তারপর এখানে চেয়ার টেবিলও আছে, মিরার, এই একটা আলমারি, যাই বন্ধ আছে, লক আছে, আলমারি রাখা আছে, এখানে জিনিস রাখা যাবে তো, জিনিস রাখা যাবে। আচ্ছা, এখানে টিভি, বাথরুমটা দেখে নিন, বেসিন, কোমোড, গিজার আছে, গিজারও আছে এখানে। এই রুমটা কি এসি না নন এসি? নন এসি এটা। আচ্ছা, এবার দেখুন এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনির ভিউ দেখুন, এদিকে পুরো মার্কেট নিচে, আর এই হচ্ছে সমুদ্র। দেখে নিন সমুদ্রের ভিউ, সুন্দর হাওয়া দেবে, এখানে বসে বসে সমুদ্র দেখতে পারবেন। আর লোকেশনটা একবার দেখিয়ে দিই আপনাদের, কোন জায়গাটাতে এটা, একদম পুরো স্বর্গদ্বারে পুরো। এই যে এইদিকে স্বর্গদ্বার শ্মশান দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা বুঝতে পারছেন। এদিকে ভারত সেবাশ্রম, এই যে হ্যান্ডলুম গার্ডেন, প্রণবানন্দ সেবা নিকেতন, এই যে লেখা আছে ভারত সেবাশ্রম এখানে, পুরো কর্নারটা একদম পুরো।
আমাদের কোনো ফুডিং ব্যবস্থা নেই, অনলি ফর লজিং। বারোটা রুম আছে, তার মধ্যে চারটে এসি আছে, আটটা নন এসি।
আচ্ছা
আর ট্যারিফ আমাদের ফিক্সড কিছু নেই, মান্থ টু মান্থ ভ্যারি করে, পিক টাইমে সেটা ভ্যারি করে। মোস্ট প্রবাবলি নর্মাল যেটা থাকে চোদ্দোশো পঞ্চাশ স্টার্টিং হচ্ছে নন এসি, এসি স্টার্টিং তেইশশো পঞ্চাশ।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে আপনারা দেখতে পারেন। এরপরে আসছে আমার আরও ভিডিও এবং অন্য জায়গারও ভিডিও থাকবে, আপনারা দেখতে থাকুন এবং আপনারা ভালো থাকবেন, বড়রা আশীর্বাদ করবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন। আমি guide indranil.